এর ভিতরে। তাহলে এটি কোন আকিদা? ভ্রান্ত আকিদা। যে আকিদাকে সেই মাযহাবের ইমাম যিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তেরো শত বছর পূর্বে এই আকিদাকে কুফরি আকিদা বলে আখ্যায়িত করেছেন। প্রিয় ভাইরা, ঠিক একইভাবে, সময় যেহেতু বেশি নেই, একইভাবে আসুন বর্তমান আমাদের সমাজে যে ভয়াবহ ফিতনা আপনার সামনে আসছে আল্লাহর বিষয়ে, তাওহীদের বিষয়ে। এক হলো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের তাওহীদ, আরেক হলো হিজবুত তাওহীদের তাওহীদ। দুটো কি এক তাওহীদ? আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের তাওহীদ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদ, যুগে যুগে সকল নবী রাসূলদের তাওহীদ, খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের তাওহীদ, সালাফদের তাওহীদ, যা হলো মূল উৎস কিতাব এবং সুন্নাহর মাঝে রয়েছে, সেটি হলো নির্ভেজাল তাওহীদ। আর তথাকথিত বিভ্রান্ত বাতিল সমাজ, সেই হিজবুত তাওহীদের তাওহীদ হলো কুফরির তাওহীদ ছাড়া কিছুই নয়, ঠিক কিনা? পার্থক্য একটাই, হিজবুত তাওহিদ তাদের তাওহীদ নিয়েছে কোথা থেকে? নিশ্চয়ই কোরআন এবং সুন্নাহ থেকে নয়। আর আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ বা আহলুল হাদিস বা আহলুস সুন্নাহ তাদের তাওহীদ নিয়েছে কিতাব এবং সুন্নাহ থেকে, যার কারণে উৎস সঠিক হওয়ার কারণে আকীদাও সঠিক, উৎস ভ্রান্ত হওয়ার কারণে আকীদাও ভ্রান্ত। দ্বিতীয় আরেকটি ভয়াবহ ফিতনা, সেই ফিতনাও মূলত আহলুল হাদিসদের মাঝে বেশি ছড়ানো হচ্ছে, বেশি চেষ্টা করানো হচ্ছে। কারণটা কি? গোটা বিশ্বের মানুষেরা জানে পৃথিবীর বুকে কোরআনুল কারীমের পরেই হাদিসকে যারা সবচেয়ে যথাযথ মূল্যায়ন করে তারাই হলো একমাত্র কারা? মাযহাবপন্থীরা, তরিকাপন্থীরা, না পীর সাহেবের মুরিদেরা? তারাই হলো একমাত্র আহলুল হাদিসেরা। বলুন আলহামদুলিল্লাহ, তারাই একমাত্র আহলুল হাদিসেরা। যার কারণে হাদিসের শত্রু যারা, তারা আহলুল হাদিসদেরকে টার্গেট করে হয় ব্যক্তিকে অথবা গোষ্ঠীকে অথবা বিভিন্ন কোনো প্রতিষ্ঠানকে তাদের অধীনে নিয়ে এই বিভ্রান্ত ভ্রান্ত আকীদা আহলুল হাদিসদের মাঝেও ছড়ানোর তারা কৌশল বেছে নিয়েছে।
আমরা বলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদার ক্ষেত্রেও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানের ক্ষেত্রেও সেখানেও সহিহ আকীদা এবং ভ্রান্ত আকীদা। যারা সঠিক উৎস থেকে গ্রহণ করে, সঠিক উৎস কোরআনুল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো। এর অর্থ হলো এই, রাসূলের হাদিস মানব না, শুধু রাসূলকে মানব, এটাই অর্থ নাকি? কখনো হতে পারে না। তাই সঠিক উৎস থেকে সঠিক আকীদা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন, দিয়েছেন তিনি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়ে কোরআনুল কারীম, দিয়েছেন তিনি আল্লাহর পক্ষ থেকে ওহীর মাধ্যমে প্রাপ্ত হয়ে অসংখ্য সহিহ হাদিস। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে সঠিক ঈমান ও সহিহ আকীদার বিষয় হলো আমরা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসকে আমাদের জীবনে মেনে নেব। পক্ষান্তরে যারা ভ্রান্ত আকীদার মানুষ, তাদের দাবি হলো তথাকথিত আহলে কোরআন নয়, মূলত তারা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অস্বীকারী। শুধু হাদিস অস্বীকারী নয়, তারা অবশ্যই কোরআন অস্বীকারী, ঠিক কিনা? যারা আজকে হাদিস মানতে চায় না, বলে শুধু কোরআন মানব হাদিস মানি না, যদি সত্যিই তারা কোরআন মানত তাহলে হাদিস মানতে তারা বাধ্য, তাদেরকে মানতেই হবে। কিন্তু তারা তো আসলে কোরআনও মানে না। এজন্যই আমরা বলবো এই ভ্রান্ত শ্রেণীর আকীদার উৎস হলো কোরআন থেকেও তারা আকীদা নেয়নি, হাদিস থেকে তো নিবেই না, যার কারণে তারা তাদের ওই ভ্রান্ত আকীদা এরপরে তারা প্রতিষ্ঠিত। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং কোরআন এবং সহিহ হাদিসের আলোকে সঠিক আকীদা আমাদেরকে স্মরণ করে দিচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে, তার প্রতি ঈমানে অবশ্যই তার যে হাদিসগুলি সহিহ বলে প্রমাণিত সেগুলি আমাদেরকে মেনে নিতেই হবে, আমাদের জীবনে বাস্তবায়ন করতেই হবে। এটি হলো সহিহ আকীদার দাবি। প্রিয় ভাইরা, ঠিক একইভাবে সাহাবায়ে কেরামের ক্ষেত্রে সহিহ আকীদা ও ভ্রান্ত আকীদা। এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মুমিন, তারা বিশ্বাস করে এই উম্মার মাঝে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা সবচেয়ে সম্মানের পাত্র, মর্যাদার পাত্র, তারাই হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, সকল সাহাবী।
এটি হলো সহিহ আকিদা। তারা এই আকিদা গ্রহণ করেছেন কিতাবুল্লাহ থেকে, গ্রহণ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে। অপর পক্ষে এই শ্রেণী কয়েক ভাগে বিভক্ত। তার মাঝে সবচেয়ে চরমপন্থী তথাকথিত এই আহলে কোরআন বলুন, যারা হাদিস অস্বীকার করে তারা বলুন, অথবা উগ্রপন্থী চরমপন্থী শিয়া রাফেজি বলুন, যারা অধিকাংশ সাহাবীকে কাফের বলে তারা বিশ্বাস করে থাকে। নাউযুবিল্লাহ। যারা আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু আনহুকে খলিফা তো দূরের কথা, তাদেরকে মুসলিম পর্যন্ত বিশ্বাস করে না। নাউযুবিল্লাহ। কেন এই বিভ্রান্ত আকীদা, এই বাতিল আকীদা কেন, এই কুফরি আকীদা কেন? এর কারণ হলো সাহাবায়ে কেরামের ক্ষেত্রে তারা আকীদা কখনোই গ্রহণ করেনি। আল্লাহ কি বলেছেন এবং আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, বরং তারা এই ক্ষেত্রে আকীদা গ্রহণ করেছে তাদের সেই মন গড়া প্রবৃত্ত পূজারী, তাদের সেই সমস্ত পীর মুর্শিদ যারা রয়েছে, ধর্মীয় লিডার যারা রয়েছে, যাদের মাঝে কোরআন সুন্নাহর কোনো মূল্য নেই, তাদের থেকে, যার কারণে তারা সাহাবায়ে কেরামদের ক্ষেত্রেও ভ্রান্ত আকীদা। প্রিয় ভাইরা আমার, সময় নির্দিষ্ট শেষ হয়ে গেছে, কথা দীর্ঘ করার সুযোগ নেই। পরিশেষে ছোট্ট করে এতটুকু বলতে পারি, যে বিষয়গুলি আমি বলেছি সহিহ আকীদার উপরে প্রতিষ্ঠিত থাকার জন্য প্রথম বিষয় হলো আল্লাহ হেদায়েতের মালিক, আল্লাহর কাছে হেদায়েত চাওয়া। দ্বিতীয় বিষয় হলো আমাকে বেছে নিতে হবে সালাফি মানহাজ, সত্যিকারী সালাফি মানহাজ। ভ্রান্ত আবার এই ক্ষেত্রেও ভ্রান্ত চিন্তায় নয়, প্রকৃতপক্ষে সালাফি মানহাজ আমাকে বেছে নিতে হবে। এবং আকীদার ক্ষেত্রে কিতাব ও সুন্নাহ ও সালাফদের ফাহাম বা বোঝা, সেটিকে আমাকে বেছে নিতে হবে। যখনই আমি এই আকীদার ক্ষেত্রে সঠিক উৎসকে আমি বেছে নিতে পারবো, তাহলে আমি সঠিক আকীদার উপর প্রতিষ্ঠিত থাকতে পারবো ইনশাআল্লাহ, এবং ভ্রান্ত আকীদা থেকে আমি রক্ষা পাবো, মুক্ত হতে পারবো। আল্লাহ আমাদেরকে সেভাবেই সঠিক আকীদার উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন, বলুন আল্লাহ। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা জানাই, যিনি আমাদেরকে এতটুকু বোঝার তৌফিক দান করেছেন যে সহি আকীদার ভ্রান্ত আকীদা কি, এবং সহিটাকে সঠিকটাকে বেছে নেওয়ার যিনি আমাদেরকে তৌফিক দান করেছেন, সেই আল্লাহর ওই যাবতীয় প্রশংসা।